আজকে সব মিলিয়ে প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলারের কাছাকাছি বিজনেস। এটা কিন্তু একদিনে তৈরি হয়নি। এই বন্ড প্রক্রিয়াটা তৈরি হতে চল্লিশ বছর লেগেছে, বাট এই ট্যারিফের ইস্যুটা গত চল্লিশ দিনে হয়ে গেছে। আমাদের প্রশ্ন হচ্ছে, we don't have any differences between B B M E A, B K M E A, B G M E A. আমরা সবাই মিলে কিন্তু এক্সপোর্ট করি ওই পঞ্চাশ বিলিয়ন। এই যে এখন প্রশ্নটা আসলো, ডিউটিটা দিলে এটা আপনারা কিভাবে পাবেন ভাই? ডিউটিটা তো আমি দিব, দিলে আমি যখন এক্সপোর্ট করবো definitely I should get back get it back. আপনাদের মনে আছে তিরিশ বছর আগে যারা অ্যাক্সেসরিজ বিজনেস করতো তারা ডিউটি দিয়ে মাল ছাড় করতো এবং ওই মালটা এক্সপোর্ট করলে আবার টাকাটা ফেরত পেত। এখন what happens to me, এইটা কি হবে, এনবিআর এখানে কি করবে, সেই ভয়ে কিন্তু বিকেএমইএ বিজিএমইএ এসেছে যে তাদের ইনভেস্টমেন্টটা কি হবে। কারণ যারা টেক্সটাইল করেছে বা স্পিনিং করেছে তাদের অনেক বড় ইনভেস্টমেন্ট। ভাই আপনি কেন দেখছেন না যে আরো পাঁচ হাজার এসএমই আছে যারা মাত্র দুইটা সার্কুলার নিটিং নিয়ে সুতা কিনে নিটিং করে আবার গিয়ে বিক্রি করে গ্রে কাপড়, আবার ডাইং মিল এটাকে যখন ডাই করে বিক্রি করে তার ওখানে কত রকম এমপ্লয়মেন্ট আছে। মাই ওয়ারি ইজ আমার এমপ্লয়মেন্ট লস হবে। গত পনেরো মাসে আপনারা ভালো করে দেখেছেন, আপনাদের কাছে আছে কতগুলি বড় বড় ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, এতে কত এমপ্লয়মেন্ট চলে গেছে। এইটা দিয়ে এই যে ট্যারিফের এই ইস্যুটা এসেছে, এইটা দিয়ে আর কত এমপ্লয়মেন্ট চলে যাবে। অ্যাট the same time স্পিনারদের যে প্রবলেম আছে, এই প্রবলেমটা আমরা তিনজন বসে সরকারের যেখানে উচিত ছিল বসে আমাদের সাথে সবার সাথে বসে একটা উইন উইন সলিউশন যেটা আপনাদের মাঝের থেকে এসেছে সেটা করা। সেজন্যই বলছি এই কমপ্লিকেসিগুলি তৈরি না করে যেটা চল্লিশ বছরে এই বন্ড সুবিধাটা তৈরি হয়েছে, প্লিজ ফর গড সেক গভর্নমেন্টকে বলছি আমাদেরকে নিয়ে বসেন, ফাইন্যান্স মিনিস্ট্রি, কমার্স মিনিস্ট্রি, আইন মন্ত্রণালয়, ইভেন the labour minister, সবাই বসে, the adviser, চারজন বসে সবাই মিলে একসঙ্গে আমাদের মাদারটাকে রক্ষা করি। মাদার is what? Totally পঞ্চাশ বিলিয়ন ডলার বিজনেস। দয়া করে ইন্ডিয়াকে সেপারেট করিয়েন না, কারণ আমরা তো এই সুতা তো ভাই পাকিস্তান থেকেও আনবো, এই সুতা তো আমরা ইজিপ্ট থেকেও আনবো, আমরা আনছি কিন্তু। এবং বাংলাদেশ সরকার আমেরিকার সাথে একটা বড় চুক্তি করেছে উইথ the Definitely with the tariff situation যে আমরা এই তুলা এনে বাংলাদেশে রাখবো, যে কোনো সময় খরিদ করতে পারবো। These are the things আমরা করতে চাই। আমরা কিন্তু সবাই একসাথে না থাকলে, একজন একজনকে কনুই দিয়ে মারলে কিন্তু এই পঞ্চাশ বিলিয়ন ডলার বিজনেসটা থাকবে না। আমরা কেন বেশি কনসার্ন? কনসার্ন এই জন্য বেশি যে গত ছয় মাসে আপনি যদি এক্সপোর্ট ফিগার দেখেন, every month it is coming down, every month. So we are worried. সরকার যেন আমাদের সাথে বসে এটাকে তড়িঘড়ি না করে, যাতে স্পিনারও বাঁচে, যাতে ওই যে এসএমই ইন্ডাস্ট্রিও বাঁচে। এসএমই যদি না বাঁচে, ওই চল্লিশটা একশোটা বড় ইন্ডাস্ট্রিকে বাঁচালে ওগুলো যেগুলো পাঁচই আগস্টের পরে হয়েছে, একসঙ্গে দুই লাখ চার লাখ শ্রমিকের চাকরি চলে যাবে। There will be big huge and crisis definitely. আমাদের সাথে সাথে বায়াররা is concern, because দিনে দিনে তো একরকম বিশ পার্সেন্ট আপনার এই ডিউটি যদি হয়, আমরা সহ্য করতে পারবো না, বায়াররা পারবে না।